হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার ছিল, তো আমি সকালবেলা ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছি, একটু রোদ পোহাবো। আর এই তো এখানে আমার বিড়ালও রোদ পোহাচ্ছে আরামে, ওকে আমি একটু আদর করছিলাম। অ্যান্ড দেখেন ও কি শান্তিতে শুয়ে আছে, দেখেই ভালো হয়ে যায় মন। তো তারপরে আমি একটু আমার গাছগুলোকে পর্যবেক্ষণ করছিলাম। ছাদে এসে আমি টুকিটাকি পর্যবেক্ষণ করি, পাইচারি করি, এটাই আমার ভালো লাগে। তো তারপরে দেখেন ও কীভাবে শান্তিতে শুয়ে আছে। তারপরে আমি দেখাই আপনাদেরকে আমার করবী গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এটা খুব কম ফুটেছে, বছরে দুইবার ফুটেছে মাত্র। তো আমি কালকে বিকালে নার্সারি গিয়েছিলাম, সেখান থেকে এই দুটো চন্দ্রমল্লিকা চারা নিয়ে এসেছি। শীতকালে চন্দ্রমল্লিকা খুব বেশি ফোটে। এবার ভালো মতো এগুলোকে যত্ন নিয়ে আশা আছে যে পরের বছর পর্যন্ত টিকিয়ে দেন চারা তৈরি করার। আর এবারও আমার বাগান বিলাস খুব একটা ভালো হয় নাই, তবে হয়েছে যা। তো এখন আমি হব রেডি। আজকে আমরা যাব ধলিয়া, আমাদের বাড়ি। আমাদের ধলিয়ায় যে বাসা হচ্ছে গ্রামে, সেটাই দেখতে যাওয়ার প্ল্যান আছে। আর সেই জন্য আমি রেডি হচ্ছি। ফার্স্টে আমি লাগিয়ে নিচ্ছি একটা ক্রিম। দেন আমি লাগাচ্ছি সানস্ক্রিন, যেহেতু আমরা একবারে দুপুরের দিকে যাচ্ছি, তাই অনেক রোদ হবে সেজন্য। তো তারপর আমি লাগিয়ে নিচ্ছি সুরমা। অ্যান্ড আমার চশমা পরে আমার লুক কমপ্লিট হয় নাই এখন, এখন আমাকে পরতে হবে লিপ বাম। আর যেহেতু শীতকাল, ঠোঁট খুবই ফাটছে আমার। আর এখানে আমি লাগাচ্ছি আমার ব্রেসলেটস। অ্যান্ড ইয়া, আমি রেডি। অ্যান্ড এটা হচ্ছে আমার ফুল লুক। আমি একটা কোট পরেছিলাম, ওভারকোট, অ্যান্ড একটা টপ অ্যান্ড একটা জিন্স পরেছিলাম। তো এখন যাওয়ার সময় এত সুন্দর গ্রিনারি দেখে তো সবার মনই ভালো হয়ে যায়, আমারও তেমনই মন ভালো হয়ে গেছে এত সুন্দর গ্রিনারি দেখে। তো তারপরে এই যে আমাদের বাড়িতে ঢুকতে একটা ছোট হাঁটার রাস্তা আছে, সেখান থেকে হেঁটে একটু যেতে হয়। এখানের ভিউটা খুবই সুন্দর, একটা পুকুর আছে, অনেক ভালো লাগছিল আমার কাছে। আর যেহেতু আমরা এসেছিলাম কাউকে না বলে, তো আমরা এখানে দাদুকে সারপ্রাইজ দিব। সো দেখা যাক রিয়েকশন কেমন হয়। দাদু তো একদম অবাকই হয়ে গিয়েছিল আমাদের সবাইকে দেখে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের বাসা। বাসার প্রায় কাজ শেষ, এখন ছাদের যেই রেলিংগুলো হয় সেগুলো হচ্ছে, দেখেন টাইলসও হয়ে গিয়েছে। এখন ভিতরে আপনাদের দেখাবো না, পুরো হয়ে গেলে, একদম কমপ্লিট হয়ে গেলে দেন আপনাদেরকে সব ডিটেলসে দেখাবো।
আর এখানে না একটা কুকুরের বেবি আছে, কুকুরটা ছয়টা বেবি, বেবিগুলো এত কিউট মাশাআল্লাহ, আমার খুবই ভালো লেগেছে। সবচেয়ে বেশি এটাকে ভালো লাগছে, এটা কালারফুল একটু, তো ওকে ভালো লাগছে। এখানে ছয়টা বেবি আছে। আর এখানে বেবিগুলো ওর বাবার গায়ে দুষ্টামি করতেছে, লাফালাফি দাপাদাপি। আমি এগুলোই দেখছিলাম, কেন কি আমি এতই পশু পাখি ভালোবাসি যে আমি কারোর দিকে নজরে দিচ্ছিলাম না, খালি ওদেরকেই দেখতেছিলাম। তো তারপরে আমরা আমাদের বাড়ির পিছনে একটা জায়গায় হাঁটতে এলাম, দেখতে যে কোথায় কি কিরকম হয়ে গেছে। আসলে অনেকদিন বাড়িতে আসা হয় না আমাদের, তো সেই জন্য এখন ঘর করার সূত্রে একটু আসলাম আর কি। তো এখানে অনেকগুলো লাউ গাছ আর কুমড়া গাছ আছে, দেখেন কত হয়েছে। আর এখানে একটা জায়গা রয়েছে, এখানে কুমড়া অ্যান্ড লাউগুলো নিচে ধরে আছে, মানে মাটিতেই লাগিয়েছে, যে এরকম মাটিতে পড়ে আছে। দেখতে খুবই সুন্দর লাগছে, এত ফ্রেশ। আপনার <laughs> এই দেখেন কত সুন্দর লাগছে কুমড়াগুলো, মনে হচ্ছে একটা পেড়ে নিয়ে যাই। তো আর এখানে কিন্তু প্রচুর ফুলও ফুটেছে, আরও কুমড়া বা লাউ যেটাই হয় হবে। আর এখানে আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমার খুবই ভালো লাগছিল। পাতার মাঝে মাঝে কুমড়াগুলো ধরেছিল। তো এরপর আমি দেখলাম যে কুকুরগুলোর বাবা সরে গেছে আর কুকুরগুলো ঘুমাচ্ছে, মানে বেবিগুলো। তো আমি এবার সুযোগ পাইছি আদর করার, তো আমি আদর করে নিয়েছি জি ভরকে, কেন কি ওদের বাবা মা আসলে আর আদর করা যাবে না। আর ওখান থেকে আমি এতগুলো এই গাছটা নিয়ে এসেছি, এটা আমার খুব ভালো লাগে, যদিও এটা অনেক কমন। তো এখানে এগুলো এমনিই হয়েছিল, তো আমি নিয়ে আসছি বাসায়। তো তারপর আমি এগুলোকে সুন্দর মতো কেটে ছেটে পানিতে রাখছি, কালকে এগুলোকে সিম্পলি মাটিতে বসিয়ে দিব। তো লাস্টে আমি কিছু ফটোজ অ্যাড করে দিচ্ছি। This was the video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই।